নমস্কার, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে দই পিঠে বানিয়েছি, সম্পূর্ণ নতুন স্টাইলের এই পিঠেটা, আর খেতেও খুবই টেস্ট। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার recipe টি দেখবেন, কি কি লেগেছে আপনারা দেখে নিন। এই পিঠে বানানোর জন্য আমি আতপ চাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝারিয়ে নিয়েছি। আমি একটা গ্রাইন্ডারে করে গুঁড়িয়ে নিচ্ছি চালগুলোকে। আপনারা অবশ্যই আমার recipe টি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চালগুলোকে গুঁড়িয়ে নিয়েছি, একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। একইভাবে আমি চালগুলোকে গুঁড়ো করে চেলে নিচ্ছি। সব গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার আমার কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজু কুচো করে নিয়েছি, এলাচ, কিশমিশ, দই, চিনি, লবণ, খাওয়ার সোডা, 400 গ্রাম ময়দা, 250 গ্রাম সুজি, হাফ কিলো চালের গুঁড়ো। সব চালের গুঁড়োগুলো আমি নেইনি, রেখে দিয়েছি, আবার পরে বানাবো। দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, ফেটানো হয়ে গিয়েছে। সব শুকনো উপকরণগুলো আমি একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। সুজি দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে দিচ্ছি চালের গুঁড়োর সাথে, চিনি সবটাই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ছোটো চামচের 1 চামচ খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা কাজু দিয়ে দিচ্ছি। সব শুকনো উপকরণগুলো হাতে করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে। আমি দই দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। দই দিয়েই বানাতে হবে এই ব্যাটারটা, সব দইটাই আমার লাগবে। ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। আমি 3 ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি। 3 ঘন্টা ঢেকে রাখতেই হবে, না হলে কিন্তু ফুলবে না। টাইট মনে হলে আপনারা আরও একটু দই দিতে পারেন। 3 ঘন্টা পরে ঢাকনাটা খুলছি। আমি আগে থেকে এলাচ থেঁতো করে রেখেছিলাম, এলাচগুলো দিয়ে দিচ্ছি। হাতে করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার কারণে ব্যাটারটা আমার স্মুথ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঘনত্ব।
এইভাবে আপনাদেরকে ঘনত্ব রাখতে হবে, এর থেকে বেশি পাতলাও করবেন না, টাইটও করবেন না। আমি যার মধ্যে বানাবো ইডলির ছাঁচ নিয়েছি, একটা কাপড় নিয়েছি, তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ হয়ে গিয়েছে, আমি ছাঁচগুলোতে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ভর্তি করে দেবেন না প্রত্যেকটা ছাঁচে, পিঠেগুলো ফুলে ডবল হয়ে যাবে, দেখতেই পাবেন উপরগুলো একবারে ফেটে যাবে। খুব সুন্দরভাবে এই পিঠেগুলো ফোলে। জল গরম বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে, ছাঁচগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই কম সময়ে বানানো যায় আর খেতেও খুবই ভালো। আপনারা যে কোনো সবজির সাথে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুলছি। পিঠেগুলো কীরকম ফুলে গিয়েছে দেখতেই পাচ্ছেন, ওপরটা একদমই ফেটে গিয়েছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। আমি পিঠেগুলোকে একটা চামচ দিয়ে উঠিয়ে প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে আমি চেরি ফল দিয়েও কিছু পিঠে বানিয়ে নিচ্ছি। চেরি ফলগুলোকে কুচো কুচো করে কেটে রেখেছিলাম। নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একইভাবে সব পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। খুবই স্পঞ্জি হয়েছে। এইভাবে বাড়িতে আপনারা পিঠে বানাবেন, খুবই খেতে ভালো লাগবে। পরের দিন আবার নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বাই, টাটা।